Hello my lovely viewers, assalamu alaikum. It's me Nusrat and welcome back to Nusrat Najmin cooking channel. আজকের রেসিপি হচ্ছে গরুর মাংসের হাড় দিয়ে ডাল রান্না। এটা হচ্ছে গরিবের রেসিপি। সো বেশি কথা না বলে so let's go to my kitchen and just cook it. দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দুই টেবিল চামচ, আর দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া, গরম মশলা দুই টেবিল চামচ। সব কিছু আমি পরিমাণ মতো দিয়েছি এবং দিয়ে দেবো পানি। একটু পানি অ্যাড করেছি, পরিমাণ মতো দিয়েছি অ্যান্ড then mixed করে নেব। আর আমি একটা পেস্ট বানিয়ে নেব। খুবই স্মুথিভাবে আমি কিন্তু মিক্সড করে নিয়েছি। আর দিয়ে দেবো তেল, লং এলাচি, দারচিনি এবং তেজপাতা, আর একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down
আর এই যে দেখেন ব্রাউন কালার চলে এসেছে। আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা এক টেবিল চামচ,
to a new
আর দিয়ে দেবো ব্লেন্ডার করা মশলা, যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা।
with
আর আমি দিয়ে দেবো টমেটো।
following the light that sets me
আর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, আর আরেকটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো লবণ। লবণটা আমি পরিমাণ মতো দিয়েছি অ্যান্ড then আমি আবারও নাড়াচাড়া করে নেব। আমি কিছু গরম পানি দিয়ে কষিয়ে নেব। অ্যান্ড then আমি সিদ্ধ করা হাড়গুলো দিয়ে দেব। আমি আগের দিন এই হাড়গুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দেব। আমি কিন্তু সবগুলো এক এক করে দিয়ে দিয়েছি এবং দিয়ে দেব ডাউল। ডাউলগুলো কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম অ্যান্ড then পরিষ্কার করে দিয়ে দেব।
অ্যান্ড then আমি গরম পানি দিয়ে সিদ্ধ করে নেব। অ্যান্ড then আমি ঢাকনাটা দিয়ে দেবো, ততক্ষণ সিদ্ধটা হতে থাক। আর আমি দিয়েছি তেল এবং দিয়ে দেবো পেঁয়াজ এবং দিয়ে দেবো কিছু রসুন কুচি। সবগুলো একসাথে কিন্তু আমি মিক্সড করে প্লাস করে দিয়েছি। এবং আমি দিয়ে দেবো বাগার। অ্যান্ড then brown colour আসা পর্যন্ত ভেজে নেব। খুবই স্মুথলিভাবে আমি ভেজে নিলাম। বয়লিং ফিনিশ অ্যান্ড then আমি বাগারটা দিয়ে দেবো ডালের সাথে। আর হ্যাঁ, এটা পরোটা বলেন, রুটি বলেন, ভাত বলেন, সব কিছুর সাথে অনেকই মানাবে এবং খেতেও দারুণ লাগবে। ছোট বড় সবাই এটাই পছন্দ করবে। হয়ে গেল আমার গরুর মাংসের হাড় দিয়ে ডাল রান্না। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমাদের বাসায় যখনই এটা রান্না করে তখনই সবাই খপ খপ করে খেয়ে ফেলায়। I hope এই রেসিপিটা আপনাদের থেকে অনেকই ভালো লেগেছে। যদি ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। See you in the next video. আল্লাহ হাফেজ।
Moving with the motion, following the light that sets me free.